হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে রবিবার, তো আজকে এই বেলা আমরা মাংসটা বানাবো না। তো আমি মাছ, তোমাদের দাদাকে মাছ আনতে বলেছিলাম, মাছ এনেছে। দেখো এই যে পোনা মাছ, রুই মাছ এনেছে। খুব বেশি বড় আনতে বারণ করেছিলাম, খুব গরম পড়ে গেছে, ছোটোই এনেছে। তো দেখো মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে যে নুন হলুদ মাখিয়ে মাখিয়ে রেখে দেবো, তারপর ভাজবো, তারপর দেখাচ্ছি তোমাদেরকে কী বানাবো। তো দেখো এই যে কী বানাবো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের দাদা এই যে বাজার থেকে আজকে পটল পেয়ে গেছে, তো পটল এনেছে টাটকা, দেখা না খুব সুন্দর পটলগুলো, খুব সুন্দর বাছাই বাছাই পটল। তো আজকে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভালোও লাগবে গরমকালে, প্লেন ঝোল ভালো লাগবে, খুব বেশি মশলা দিয়ে ভালো লাগবে না। তো আজকে ঝোল আর ভাতই বানাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখন গরমকাল, একবেলার তরকারি আর দুবেলা ভালো লাগে না। জানো তাই রবিবার রাত্রিবেলা মাংস হবে, তার জন্য দেখো আমি পটল আর আলুটা একদম কম কেটে নিয়েছি, একদম অল্প করে কেটেছি, কারণ কি একবেলার মতোই আমি একটু অল্প করেই ঝোল করবো। আর হচ্ছে যে কারণ পটলটা তো ওইখানে অনেক দিন পাওয়া যাচ্ছিলো না, এই আবার পাওয়া গেছে বলে তোমাদের দাদা টক করে নিয়ে চলে এসেছে। তো দেখো এখানে মাছটা আমি ভেজে নিয়েছি, যে 3 পিস মাছ নিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি, কারণ নেহা খাবে না, নেহা কাজে গেছে। তো ওই আমরা তিনজনের তিনটে মাছ ভেজে নিয়েছি। আর এখানে দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, এই যে পটলটাকে ভেজে নেবো ভালো করে লাল করে। তো দেখো পটলটাকে লাল করে ভেজে নিতে হবে, তবে ভালো লাগবে টেস্টটা। তো দেখো এখানে পটলটা লাল করে আমি ভেজে নিয়েছি। ওই তেলেই আমি আলু দিয়ে দিচ্ছি, আলুটার উপরে একটু নুন দিয়ে দেবো, তবে নুনটা ঢুকে যাবে। তো আলুটাকেও লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখো ওই তেলেতেই আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দেওয়ার পর এখানে দেখো আমি কী নিয়েছি, একদম অল্প করে একটাই পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আধখানা টমেটো নিয়েছি, একদম অল্প ঝোল বানাচ্ছি। তো দেখো পেঁয়াজটাকে দিয়ে দেবো তেলের উপরে, পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেবো। আর এখানে দেখো আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো আমি আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, একটু দিয়ে দেবো অল্প করে। তো দেখো দিয়ে দিলাম, আদা রসুনটা ভালো করে ভেজে নেবো। তো দেখো টমেটোটাও দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। তো দেখো আমি এবার হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো তোমাদেরকে বললাম আজকে একটু ফ্যান্সি ঝোলই বানাচ্ছি, তো আজকে আমি আর গরম মশলাটা দেবো না, পাতলা ঝোল বানাবো, তো একটু জল দেবো।
তো একটু চিনি দিয়ে দেবো, অল্প করে দেবো, তবে স্বাদটা ভালো লাগবে। তো দেখো একদম অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। তো এবার ভালো করে মশলাটা কষিয়ে নেবো। তো দেখো মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার আমি দেখো আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। একদম আজকে কম ঝোল বানাচ্ছি, একদম অল্প করে, এক বেলার মতোই। তো দেখো এইগুলো মশলা আনাজগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জলটা দেবো। তো দেখো আনাজগুলো কষা হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল করব না, আলুটা একটু পটলটা সিদ্ধ হবে। তোমরা নুন মিষ্টিটা তোমাদের মতো দেখে নেবে। দেখো একদম পাতলা ঝোল। তো আমি এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো আলু আর পটলটা সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে আমি যে মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে অল্প করে ফুটিয়ে নেবো, বেশি ফোটাবে না, তাহলে মাছগুলো ভ্যাদ ভ্যাদে হয়ে যাবে। তো একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। তো দেখো এই গরমে আমার পাতলা ফেন্সি ঝোল রেডি হয়ে গেছে। পটল আলু আর মাছ দিয়ে ঝোল কত সুন্দর দেখো, আমার কালারটাও খুব সুন্দর এসেছে। গরম মশলা আরে কিছু দেওয়া হয়নি, তো পাতলা ঝোল বানিয়েছি। এই গরমে খুব জমে যাবে একবারে গরম গরম ভাতের সঙ্গে। দেখো গরম গরম। তো তোমরাও প্লিজ বাড়িতে বানিয়ে খাও, খুব সুন্দর। আর দেশে তো সবসময় পটল পাওয়া যায়, আমাদের এখানে পাওয়া যায় না, আজকে পেয়েছে তাই জন্য আমি বানালাম। তো এখানে আমি রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই বাড়িতে বানিয়ে খাও।